আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনার ভিডিওটা যদি ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে ভিডিওটা দেখি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার গরিবর চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করার বাদে আপনারা আমি রিকোয়েস্ট করবো যে বেল বাটনটা অল টাইম অন করিয়া রাখতা, তো যে সময় আমি ভিডিওগুলা দিমু তখন আপনারা ভিডিওগুলা ইজিলি পাইলিবা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আসলে কতদিন অনেক ব্যস্ত আসলাম, অনেক বিজি আসলাম, যেহেতু আমার বড় মেয়ের বিয়া আছিল, লাগি সেউর ভিডিও দেখতাম পারছি না, শেয়ার দিতাম পারছি না। আপনারা গেছে অনেক দুঃখিত আছি। আপনারা সবে আমার মেয়ের দায় আর আমার মেয়ের জামাই দায় আপনারা সবে দোয়া করবা। আর তারার বিয়া সব তো আলহামদুলিল্লাহ সকল তো আলহামদুলিল্লাহ ঠিক হইছে। আর এখন আস্তে আস্তে আর বার মানে আপনারা ভিডিও দেখমু, শেয়ার দিমু, আপনারা সবে দোয়া করবা। সো এনিওয়ে, আজকে আইছি ছোটো একটা ভিডিও লইয়া। আর ভিডিওর মাঝে আজকে দেখাইমু লাউ এবছর তেমন হইছে না, কিতালাই হইছে না। ফার্স্ট অফ অল হইছে গিয়া আপনার ওয়েদার বালা নাই, আর সেকেন্ড থিং হইছে গিয়া কতদিন ধরে আমি আমার গাছের কোনো যত্ন নিতাম পারছি না, যেহেতু আমি বিজি আসলাম আমার ফুরির বিয়া শাদি লইয়া, এর লাগে কোনো খাবার কোনো তা দিতাম পারছি না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে এখন আরবার জুইত করমু। আর আজকে দেখাইমু আমি আমার শখের বাগানোর প্রথম লাউ, 2024-এর প্রথম এক লাউ ফার্মু। আর কয়টা ফার্মু আপনারা দেখবা, আর কতটা ফার্মু আপনারা কমেন্টও হইবা। তেমন বেশি লাউ নাই, বাট ইনশাল্লাহ কমসে কম তুরা কম বেশ ফারতাম ফার্মু। আর আরও আস্তে আস্তে অনেকগুলা ভিডিও হল পাইবা। আর আসল কত হয়েছে গিয়া অনেক অনেক লাউ আইছে, আওয়ার বাদে লাউগুলা আসলে অনেক লাউ আসলে মরি গেছে, কিতার দায় মরি গেছে, সময় মতো আমি আসলে ইয়েও করতাম পারছি না, ও হান পলিনেট করতাম পারছি না, যেহেতু আমি একটু বিজি আসলাম। আমি আপনারা হো সাইডে দিয়ে নিয়ে দেখাই মানে অনেক অনেক লাউ আইছে। আর ইনো তোরা কিছু আপনারা তোরা কিছু ইয়ে দেখাইরাম, তোরা কিছু ভিডিও দেখাইলাম লাউ গাছের অবস্থা কিতা। এবছর তেমন বেশি জুইত হইছে না, এর লাগিয়া লাউও হইছে না, সময়ও পাইছি না, ওয়েদারও জুইত নাই। ওই দৌকা আস্তা গার্ডেনের অবস্থা খুব খারাপ। আর হেবাই আইছে গিয়া, এবাই হইছে গিয়া আমার উড়ি সিম যেটা হো হো সাইডে দিয়ে অনেক ফুল আইছে। তো আমি আপনারা দেখাই মনে আরো অনেক লাউ কতরা আইছে ওগুলো দেখাইলাম ইনশাল্লাহ। আর অনেক লাউ অকল মরি গেছে, ওই দেখতা পারডা অনেক লাউ ওই দৌকা মরি গেছে, ওই দৌকা লাউ এটা মরি গেছে, ও দেখতা পারডা। এবার বাক্কা লাউ অকল আইছিল, আনফর্চুনেটলি তাতে আমি বাঁচাইতাম পারছি না, আমি টেক কেয়ার করতাম পারছি না রীতিমতো। এখন আপনারা যাই একবাই গিয়া আরো দেখাই। ওই দৌকা বাকি ও আছে লাউ, ওই দৌকা আরো একটা লাউ, ওই দেখতে পারডা লাউ, বাট এটা পলিনেট হইছে না, এটা সাকসেস হইতো নাই। এবার আইছে গিয়া ওই দৌকা আরো লাউ, ও দেখতে পারডা এরে। এবার আইছে ও হইছে আরো লাউ, ও দৌকা এরে। সো এটা আসলে মরি দিব, অনেকগুলা ফসিয়া গেছে গিয়া, তখন লাউ কিন্তু আর ও দেখতে পারডা লাউ আর বট এটা যদি পলিনেট না হয় তো এটা ওইতো নাই। আর দেখাই ও বাই এবার দেখাই ওই দৌকা আরো একটা লাউ, ও আরো লাউ আছে। আর লাউ গাছ তেমন বেশি জুইত নাই। আর ও সাইডে যদি দেখাই আপনারা আরে ও ভাই দেখাইরাম, এবার হইছে গিয়া আরো অনেক লাউ আইছে। ও ন দিছি দুইটা লাউ আসলে বান্ধিয়া দিছি, দেখা যাও কি তো এটা লেবদা লুবদা লাউ। আর কিন্তু আপনারা দেখাইতাম আসলে বছর আসলে সরম করে গেছে বছর যেত ওইবার হইছিল। ও আছে আরো একটা লাউ, ও দেখতে পাড্ডা আরো একটা লাউ। ওখন আমি আমার ফণিটলন্তনে একটা যাইমু গিয়া আর আপনারারে ইনশাল্লাহ দেখাইমু কতরা লাউ ফারতাম পারি। আমার লগে ফলিটনের ও আইসি ওখন আমার ফলিটনের বটই দৌকা একটা লাউ, এটা ফসি গেছে ওই দৌকা। আমি বুঝছিলাম এটা সাকসেস হইব, বাক্কা অনেক বড় হইয়া লাউটা ফসি গেছে। আর ওখন দেখাইমু ও লাউটা ফার্মু 2024-এর ফেস প্রথম লাউ ইনশাল্লাহ আপনারা সবে দেখবা। আর এবছর তো আর লাউ ওইব কি কিতা জানলাম না, যেহেতু সময় পাইরাম না ইয় করতাম ও কিতা গার্ডেনও সময় পাইরাম না দিতাম।
সো ওখন আমি ওটা ফার্মু পাক্কা অনেক লেবদা লুবদা লাউ আছে, অনেক লেবদা লুবদা লাউ। আর এক হাত দিয়ে আসলে লাউটা পারতাম পারতাম না, আমার ইয়েও বালা নাই। ওই দেখো বিসমিল্লাহ রহমান রাহিম। সো এটারে এখন আমি ভাঙ্গিলেই ওই দৌকা ও ও ফারি লিছি, আলহামদুলিল্লাহ এক তরকারি হয়ে যাব। আর বাকি দেখা যাক ইনশাল্লাহ কি তো হয়। আপনারা সবে দোয়া করবা। আর অনেক ভিডিওগুলো আপনারা আরও দেখাইমু, আরও অনেক ভিডিও কল আছে, বিয়ার ভিডিও কল আছে, আপনারা লুক আউট করবা। আমার ফুরির বিয়ার ভিডিও, মেহেন্দির সকলতার ভিডিও আপনারা দেখাইমু। আর ইনো আর কি তা দেখাইতাম, ওই দেখোকা আর ওই দেখোকা বাঁশর মতো লম্বা লম্বা ডুগি দেখতে পাড্ডা, ওই দোকা এটা একটা অনেক বড় বড় লম্বা লম্বা। তারা যে মলাখান কইছিল যে 6 তনে 7-8 লম্বা ডুগি হইব, আলহামদুলিল্লাহ 6 তনে 7-8 লম্বা ডুগি লাগে রয়ে যাব। সো আপনারা গেছেন এখন বিদায় লইলাই, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব, আর অনেক ভিডিও কল আছে। আসসালামু আলাইকুম।